আসসালামু আলাইকুম। বাংলাদেশ আম জনতা পার্টির বিএজেপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। পার্টির একজন কেন্দ্রীয় সদস্য হিসাবে আজকে এই ভিডিওটা করা সবার উদ্দেশ্যে, সবার অনেকগুলো প্রশ্ন, অনেক বিষয় জানার আছে যেগুলোর জবাব দেওয়ার জন্য আজকে আমি এখানে এই ভিডিওতে এসেছি। আমাকে অনেকেই চিনেন, আমি পেশায় একজন সাংবাদিক এবং বিভিন্ন সময় ডেস্টিনি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে ছাড়াও বিভিন্ন রাজনৈতিক সামাজিক বিষয় নিয়ে ভিডিও করে থাকি। আমি Giashuddin Sabuj. বাংলাদেশ আমজনতা পার্টি আজকে 17ই এপ্রিল 2025 ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে এটার নাম উদ্বোধন করা হয়েছে, পার্টি উদ্বোধন করা হয়েছে, এরপরে হয়তো নিবন্ধনে যাবে। তো এই দলটিকে নিয়ে অনেকেরই বিভিন্ন জানার বিষয়, কৌতূহল, বিশেষ করে আমাদের সাথে যারা ডেস্টিনি গ্রুপে বিনিয়োগকারী ছিলেন কিংবা ক্রেতা পরিবেশক, তাদের অনেকেই ভিন্ন চোখে দেখছেন, আবার অনেকেই এটার প্রতি আগ্রহ দেখাচ্ছেন। তো সব বিষয় মিলে আমি কিছু জবাব দেওয়ার চেষ্টা করছি, যেগুলো ইতিমধ্যে আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল, ফেসবুকে বিভিন্ন জনের লেখালেখি কিংবা বক্তব্যের মধ্যে প্রশ্ন পেয়েছি। কি উদ্দেশ্যে এই দল করা? আসলে দল করা এই জন্য যে গণতন্ত্রের একটা সুন্দর বিষয় হচ্ছে যে গণতন্ত্রের মাধ্যমে জনগণের যে দাবি, জনগণের যে প্রত্যাশা, জনগণ দ্বারা পরিচালিত যে রাষ্ট্র, সেটাতে তাদের একটা অংশগ্রহণ নিশ্চিত হয়। তো সেখানে যদি ভালো নেতারা বা ভালো যে রাজনীতিবিদ তারা যদি এগিয়ে না আসে, সেক্ষেত্রে খারাপ লোকের সংখ্যা দিনে দিনে বেড়ে যায় এবং সেই খারাপ লোকের সংখ্যা বাড়ার ফলে সমাজ এবং রাষ্ট্র একটা খারাপ পরিণতির দিকে চলে যায়। যার চিন্তা চেতনা থেকে আমাদের নেতা জনাব মোহাম্মদ রফিকুল আমিন তিনি দল ঘোষণা করেছেন এবং তিনি সেই বর্তমান কমিটির আহ্বায়ক হয়েছেন। তো এই দলের মাধ্যমে, এই রাজনীতির মাধ্যমে ডেস্টিনি কি ক্ষতিগ্রস্ত হবে, অনেকে প্রশ্ন করছে। ডেস্টিনি কোনো ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ নাই, কারণ রফিকুল আমিন সাহেব যেমন ডেস্টিনির পরিচয়ে পরিচিত, তেমনি তিনি বৈশাখী টেলিভিশনেরও ম্যানেজিং ডিরেক্টর এবং দৈনিক ডেস্টিনি পত্রিকারও প্রকাশক। আমি নিজে একজন সাংবাদিকতা পেশায় আছি, বিভিন্নজন বিভিন্ন পেশায় অভিনয়, নাট্যশিল্পী, বিভিন্ন পর্যায়ের লেখক, কবি, পেশাজীবী, বিভিন্ন জন কিন্তু এই দলে সম্পৃক্ত। তাইলে মানুষ যাই করুক, পাশাপাশি তার যে গণতান্ত্রিক অধিকার, সেই বিষয়টা তা করবেই। রফিকুল আমিন স্যার উনিও ডেস্টিনি গ্রুপ পরিচালনা করার পাশাপাশি উনি এই রাজনৈতিক নেতৃত্বে এসেছেন এবং এর দ্বারা ডেস্টিনি গ্রুপ বা ডেস্টিনির বিনিয়োগকারী কারো ক্ষতিগ্রস্ত হওয়ার সামান্যতম সম্ভাবনা নাই। এরপরে আসেন, অনেকেই অভিযোগ করছেন, বিশেষ করে ফেসবুকে কেউ কেউ অতি উৎসাহী কিংবা যেই পরিচালকরা ডেস্টিনির টাকা লুটে পালিয়ে আছেন বিদেশে, সেই পরিচালকদের পক্ষ নিয়ে দালালি করে অনেকে এখন বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে বিনিয়োগকারীদের টাকা ফেরত না দিয়ে রফিকুল আমিনের নেতৃত্বে ডেস্টিনির একটা অংশ তারা ব্যবসা বন্ধ রেখে রাজনীতিতে নেমেছেন। বিশেষ করে সেই টাকাকে তারা লোপাট করার জন্য কিংবা না দেওয়ার স্বার্থে নাকি উনি রাজনীতি করা শুরু করেছেন। আসলে বিষয়টা এরকম না, কারণ রফিকুল আমিন সাহেব যদিও বাইরে বেরিয়েছেন, কিন্তু আদালত থেকে এখনও আদেশ আসেনি যে কোম্পানির সম্পদ কোম্পানির হাতে তুলে দিবে। এখনও কিন্তু আদালতের আয়ত্তাধীন এবং যেই ব্যাংক অ্যাকাউন্টগুলো সেগুলো কিন্তু জব্দ করা, যার কারণে কোনো ব্যবসা পরিচালনার সুযোগ নাই। আপনারা জানেন যে একটা কোম্পানির ব্যবসা পরিচালনা করতে হলে তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লাগে, কিন্তু ডেস্টিনি গ্রুপের সবগুলো ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু জব্দ করা বাংলাদেশ ব্যাংকের কাছে। তো এগুলোর মাধ্যমে এগুলো শেষ না করা পর্যন্ত ব্যবসা কিন্তু শুরু করা যাবে না, কারো বিনিয়োগের টাকাও ফেরত দেওয়া যাচ্ছে না। কিন্তু যাবে একটা সময় বা কিছুদিন পরে যখন এই কাজগুলো শেষ হবে, এই সমস্যাগুলো দূর হবে, তখন কিন্তু ঠিকই বিনিয়োগের টাকাও ফেরত যাবে এবং সবাই ব্যবসা করবে। কিন্তু এই মুহূর্তে বসে থেকে লাভ কি? যেহেতু রাজনৈতিক দল করার এখন একটা সুযোগ এবং দেশ সংস্কার চলছে এবং ভালো মানুষদের রাজনীতিতে আসার সুযোগ তৈরি হয়েছে, যার কারণে কিন্তু এই দল করা। অনেকে বলতেছে ডেস্টিনির 4500 লক্ষ লোককে এখানে যোগদান করে একটা বড় দল তৈরি করছে রফিকুল আমিন। আসলে আমাদের যিনি দলের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিন, ওনার বক্তব্য হচ্ছে ডেস্টিনি থেকে বিনিয়োগ করলো, কে ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করলো, সে বাধ্য না এই দলে যোগ দিতে, কারণ দল একটা ভিন্ন বিষয়, সেটা রাজনীতি, এবং যারা এখানে ব্যবসায় সম্পৃক্ত থাকবে কিংবা পণ্য কিনবে তারা ক্রেতা। তো সেই ক্ষেত্রে প্রত্যেকে এখানে যোগদান করার কোনো সুযোগ নাই এবং এই কথারও কোনো ভিত্তি নাই। এছাড়া কেউ কেউ অভিযোগ দিচ্ছেন বা ইন্টেনশনালি তারা বলতেছেন যে একজন সাজাপ্রাপ্ত আসামি কিভাবে রাজনৈতিক দল তৈরি করছে এবং এখানে কি লোকজন আসবে। প্রথম অনুষ্ঠান যেটা আজকে বনানীতে হইল, সেটার যে সাড়া পেয়েছে, যেভাবে মিডিয়া কাভারেজ হয়েছে, যেভাবে পুরো জাতি মনে করতেছে যে বাংলাদেশে হাতে গোনা দু একটা রাজনৈতিক দল বিএনপি, জামাত, এনসিপি, তারপরের অবস্থানেই যেন চলে যাচ্ছে বাংলাদেশ আমজনতা পার্টি। এই যে একটা অবস্থান, এটাকে ডিঙিয়ে আমরা তো বিশ্বাস করি যে সব দলকে ছাড়িয়ে একটা সময় আমজনতা পার্টি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আর সাজাপ্রাপ্ত রফিকুল আমিন সাহেব কিন্তু সাজাপ্রাপ্ত না, উনাকে কারাগারে অন্তরীণ রাখা হয়েছিল, উনি হাজত বাস করেছে, উনার মামলার কিন্তু রায় দেয় নাই। উনি 12 বছর 3 মাস যখন হাজত বাস হয়েছে, তারপরে যখন রায় দেওয়া হয়েছে তখন বলেছে উনি এখন বেরিয়ে যাইতে পারে, কারণ উনার সর্বোচ্চ সাজারও বেশি উনি হাজত বাস করেছে।
এবং এখনও প্রমাণ হয় নাই যে উনি কোনো টাকা তছরূপ করছেন, সরিয়েছেন কিংবা বিদেশ পাচার করেছেন। মামলার বিষয়টা ভিন্ন, কিন্তু উনার তো অধিকার আছে। আর ফ্যাসিস্ট সরকার অনেকে মামলা দিয়েছে, অনেকে মামলা থেকে বেরিয়েছে, এই জন্য কি রাজনীতি করার অধিকার নাই? এই বিষয়গুলো আসলে ভিত্তিহীন। আমরা মনে করি সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে জনগণ, মানবিকতা এবং এই দেশ প্রেম, দেশকে রক্ষা করা, দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখা। সুতরাং আমরা লড়াই করে যাব, কাজ করে যাব এবং দেশকে গঠন করব ইনশাল্লাহ রফিকুল আমিন স্যারের নেতৃত্বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।